Hey guys, Assalamualaikum alaikum। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। গাইস, আজকে জুমার দিন, সবাইকে জুম্মা মুবারক। গাইস, আজকে অনেকদিন পর ব্লগ করতেছি, কারণ আজকে আমি যাবো হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে জুমার নামাজটা পড়ার জন্য। তো গাইস, ভাবলাম যে অনেকদিন ধরে কোনো ব্লগ দেওয়া হয় না, তো আজকে একটা ব্লগ করে ফেলি। তো গাইস, অলরেডি একটা বেশি বাজে। তো গাইস, আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন গাইস, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গাইস, চলো এখন যাওয়া যাক। যাওয়া যাক। এই যে ফারদিন লেখা এই স্টিকারটা আমি গিফট পাইছি, শুধু এটা না আরো আছে, সেগুলো বাসায় রাখছি। তো অনেক সুন্দর লাগছে আমার কাছে। Thank you for this nice gift. Guys, আমার হচ্ছে ভিটাবাড়ি এর আগের বার নামাজ পড়তে গেছিলাম জিপিএক্স ডেমন নিয়ে, ছোটখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সেই ক্লিপটা যদি থাকে আপনাদেরকে দেখাই দিব ভিডিওতে। তো একদম সারা রাস্তা আমি ভালোভাবে চালাই গেছি, একদম মসজিদে কোনায় গিয়ে গাইস পড়ে গেছি। নীরব ব্যথা পেয়েছিল ওই দিন। গাইস, আমি একটু ব্যথা পেয়েছিলাম, আমার পায়ে অনেক বাড়ি লাগছিল, আর আমার বাইকটা নতুন মাত্র স্টিকার করাইছিলাম, তো তো স্টিকারে একটু ঘষা লাগছিল মতো, খুব খারাপ লাগছে। তো সেই ক্লিপটা যদি থাকে আজকে দিয়ে দিব। আরো দুই তিন সপ্তাহ আগে যখন আমার জিপিএক্স ছিল। তো গাইস, এই রাস্তাটা কিন্তু নতুন করা হয়েছে, তো দেখো ভালো করে। হ্যাঁ, এই রাস্তাটা গাইস নতুন করা হয়েছে, তো এর জন্য চালায় অনেক মজা লাগতেছে। তো গাইস, আমি ট্রাই করি যে প্রতি সপ্তাহে হচ্ছে গ্রামের বাড়িতে এসে জুমার নামাজটা পড়ার। যদিও আমরা এখন যেখানে থাকি সেটাও গ্রাম এলাকায়, বাট এখন হচ্ছে ওটা উন্নত হয়েছে। কি বলবো, আয় হাই রে আমার বাইক, বাইকে কিছু লাগলে কলজায় লাগে। একটা ছেলে গাইস অ্যাক্সিডেন্ট যখন করবে, হ্যাঁ, পড়ে গেলে বাইকটা উঠায় বাইকটা দেখে। তো আমার সাথেও তাই হয়, আমি যতবারই পড়ছি আমার কি হয়েছে না হয়েছে কিচ্ছু জানি না, আগে আমি বাইক উঠাইছি। তো আমি লাস্ট তিন চার দিন আগে একটা অ্যাক্সিডেন্ট করছি, আর ওয়ান ফাইভটা দিয়ে আমি পড়ে গেছি, এত কষ্ট লাগছিল গাইস। আমার লুকিং গ্লাস আমি কাওয়াসাকি জেটেক্স যে মিরর লাগাইছিলাম সেটা পুরোপুরি ভেঙে গেছে, দেন হচ্ছে রিভার লিভার গার্ড এটাও ভেঙে গেছে। তো এগুলো হচ্ছে আমি আবার ঠিক করাইছি, তো আমি আপনাকে ভিডিওতে দিয়ে দিব শর্ট ক্লিপস। আজকে ওয়েদারটা ভালোই, দেখাও একটু সুন্দর করে। কয়টা বাজে? তো গাইস, এই যে এই জায়গাটাতে পড়ছি আমি, এই জায়গাটাতে আমি আর পাকনামি করে ওদিক দিয়ে নিব না। আজকে দুই পাও নামাই দিছি আগেই, আজকে গাইস দুই পাও নামাই রাখছি, আজকে আর পড়তেছি না।
একজন মানুষের।
মানুষের সামনে উপস্থাপনের জন্য
তো গাইস নামাজ পড়া শেষ। তো নামাজ পড়ে হচ্ছে বাসায় গেছিলাম দাদির সাথে একটু দেখা করতে, কিন্তু দাদি ঘুমাচ্ছে তাই আর আমি ডাক দিলাম না। তো এখন হচ্ছে বাসায় চলে যাবো। আর গাইস প্রচুর গরম আজকে, তো মসজিদে তো এসি আছে, তখন সমস্যা নেই, বের হওয়ার সাথে সাথে একদম ঘাইমা শেষ আমি। তো গাইস এখন বাসায় চলে যাবো। তো গাইস চলেন এখন যা যাক। তো যেটার সাথে আপনাদের সাথে মোটো ব্লগিং ক্যামেরাতে কথা হবে। গাইস অবশ্যই আমার কোনো গোপ্রো নাই, তো আমার মোবাইলে আমার মোটো ব্লগিং ক্যামেরা, আবার এটাই হচ্ছে আমার ব্লগিং ক্যামেরা।
একটা শুট নিও।
আবার তো গ্রামের রাস্তা থেকে বের হলাম অনেক কষ্ট করে। গাইস আমিও বাসায় চলে যাচ্ছি। আর এখন হচ্ছে বাতাস ছাড়ছে, তো একটু আগে প্রচুর গরম ছিল, একদম ঘেমে শেষ হয়ে গেছিলাম। তো এখন বাসায় যাই। আর কয়টা পিক তুলছি গাইস, পিকগুলো শেষ হয়েছে, এগুলা মেবি থাম্বনেলে দিব। আপনাদের কাছে আমাদের এলাকা কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। তো এই এলাকার রাস্তাঘাট দেন হচ্ছে প্রকৃতি অনেক সুন্দর, দুই পাশে গাছপালা, ভালোই লাগে আমার কাছে গাইস। তো এগুলো আগে ছিল না, আমরা এই এলাকায় আসছি গাইস দশ বছর, তো এখানে বাড়ি করছি হচ্ছে এগারো বছর দশ বছর এরকম হয়ে গেছে। আমি যখন এই জায়গায় আসলাম তখন আমার বয়স ছিল ছয়। কর্নারিংটা সেই লাগে আমার কাছে, কিন্তু ডেমন দিয়ে গাইস সেই কর্নারিং হইতো, ডেমনের মতো কর্নারিং আমি ভিতরিতে পাইতেছি না, কারণ ভিতরি বাইকটা নিচা। গাইস আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।